শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 28 আগস্ট বৃহস্পতিবার। আজকে সমগ্র আসাম তথা বরাক উপত্যকার গুরুত্বপূর্ণ খবরগুলি হল: প্রথম খবর, খুলিছড়ার ইমরান হত্যা স্ত্রী প্রেমিক বিচার বিভাগীয় হেফাজতে। পুলিশ প্রথমে বলেছিল ধলাই থানার রাজনগর খুলিছড়ার জিপির সদ্য প্রয়াত সভাপতি ইমরান হোসেন বড়ভূইয়ার রহস্য মৃত্যুতে ধৃত তার স্ত্রী রিনা বেগম বড়ভূইয়া এবং স্ত্রীর প্রেমিক বশিরুজ্জামান লস্কর ওরফ বিজুকে 3 দিনের রিমান্ডে নিয়েছে। পরে 5 দিনের কথা বলা হলেও বুধবার ধলাই পুলিশ দুজনকে আদালতে সোপর্দ করে ফের রিমান্ড না চাওয়ায় দুজনের ঠাঁই হয়েছে শিলচর জেলে। আগেই একই মামলায় রিনার বাবা বাবুল ড্রাইভার, মা আনোয়ার বেগম এবং অন্যান্যরা জেলে রয়েছেন। সূত্রের খবর, ভাতের সঙ্গে ঘুমের ওষুধ মিশিয়ে খাইয়ে স্বামীকে হত্যা করার কথা কবুল করেছেন রিনা। এমনকি পুলিশ সেই ট্যাবলেটের ফেলে দেওয়া পাতাও খুঁজে পেয়েছে। রিনাই তা দেখিয়ে দিয়েছেন বলে খবর। এদিকে এলাকার নাগরিকরা কাছাড়ের ডিসির কাছে একটি স্মারকলিপি দিয়ে ইমরান হত্যার বিচার প্রক্রিয়া দ্রুত নিষ্পত্তি করতে ফার্স্ট ট্র্যাক কোর্টে তা সম্পন্ন করার দাবি জানিয়েছেন। তবে বিজু কার ফার্মেসি থেকে ঘুমের ওষুধ কিনে রিনার হাতে তুলে দিয়েছেন তা এখনও অন্ধকারে, কারণ পুলিশ এখনও ওষুধ বিক্রেতাকে জালে পুরেনি।
আজকের দ্বিতীয় খবর, শ্রীভূমিতে 5 কোটি টাকার হেরোইন ইয়াবা সহ গ্রেপ্তার মণিপুরের চার যুবক। মাদক সরবরাহকারীরা কৌশল পাল্টালেও পুলিশের হাত থেকে শেষ পর্যন্ত রেহাই পেল না। শ্রীভূমি জেলা পুলিশে অভিযানে প্রায় 5 কোটি টাকার মাদক জব্দ করা হয়েছে। এই ঘটনায় মণিপুরের চার মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করা হয়েছে। মণিপুরে চূড়াচাঁদপুর থেকে আসা MS 02 Q 5747 নম্বরের একটি বোলেরো গাড়ির জ্বালানি ট্যাঙ্কের ভিতর বিশেষভাবে তৈরি করা অতিরিক্ত ট্যাঙ্কে লুকিয়ে আনা হয়েছিল হেরোইন ও ইয়াবা ট্যাবলেট। অভিযানে পুলিশ 56টি সাবানের বাক্স থেকে 650 গ্রাম হেরোইন ও প্রায় 10,000 ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে। এই কাজে জড়িত থাকার জন্য মণিপুরের চূড়াচাঁদপুর এলাকার শিখনে সিপসন, চার্কসিঙ্কারের পাতি ছেলেন হপকিপ, চূড়াচাঁদপুরের লেইটসেই বেইতে ও চরেল জেলার মৈনগুল নামখম এই চারজনকে গ্রেফতার করে। তারা চূড়াচাঁদপুর থেকে শ্রীভূমিতে এসেছিল মাদক সরবরাহ করতে। পুলিশ জানিয়েছে, আগাম তথ্যের ভিত্তিতে বদরপুর থেকে করিমগঞ্জ পর্যন্ত একাধিক নাকা পয়েন্টে সতর্কতা জোরদার করা হয়েছিল। অবশেষে বিকেল প্রায় 5টা নাগাদ শ্রীভূমি শহরের বাইপাস এলাকায় একটি বোলেরো আটক করে তল্লাশি চালানো হয়। গাড়িতে বিশেষভাবে তৈরি করা অতিরিক্ত জ্বালানি ট্যাঙ্কের ভিতর থেকে মাদক উদ্ধার করা হয়। জব্দকৃত মাদকের বাজার মূল্য প্রায় 5 কোটি টাকা। উদ্ধার হওয়া সামগ্রী, গাড়ি এবং আটক ব্যবসায়ীদের করিমগঞ্জ সদর থানায় নিয়ে যাওয়া হয়েছে।
আজকের তৃতীয় খবর, ধলাইয়ে সড়ক দুর্ঘটনায় ছাত্রের মর্মান্তিক মৃত্যু। নববার্তা প্রতিবেদন শোনাই।
ধলাই থানার অন্তর্গত ইসলামাবাদ মণিপুরি মার্কেটে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় এক স্কুল ছাত্রের মর্মান্তিক মৃত্যু হয়েছে। বুধবার দুপুর 12টার দিকে 306 নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের ইসলামাবাদ মণিপুরি মার্কেটে একটি 12 চাকার লরি ও একটি মোটরসাইকেলের সংঘর্ষে এই দুর্ঘটনা ঘটে। এতে গুরুতর জখম হয় দুই স্কুল ছাত্র। তাদের মধ্যে একজনকে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। এই ঘটনার পর থেকেই স্থানীয় মানুষ সড়কের পাশে অবৈধ পার্কিংয়ের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। প্রত্যক্ষদর্শীরা জানান, দাগাবাজারের দিক থেকে ধলাইয়ের দিকে যাচ্ছিলেন পালসার মোটরসাইকেলে থাকা M A Laskar senior secondary স্কুলের দুই ছাত্র। তারা জাতীয় সড়কের ইসলামাবাদ মণিপুরি মার্কেট 12 চাকার লরি WBB 9595 সজোরে মোটরসাইকেলকে ধাক্কা মারে। ধাক্কার পর দুই ছাত্রই ছিটকে সড়কের ওপর পড়ে যায়। প্রত্যক্ষদর্শীদের দাবি, লরির চাকা একজনের পেটের ওপর দিয়ে চলে যায়। মৃত তাদের উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হলে চিকিৎসকরা আসাউল হক লস্কর 16 বছর বয়সী ছাত্রকে মৃত ঘোষণা করেন। সে ভাগাবাজার গ্রাম পঞ্চায়েতের রাজঘাট প্রথম খণ্ডের আইনউদ্দিন লস্করের ছেলে। অন্য আহত ছাত্রের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ধলাই থানার অফিসার ইনচার্জ কুলেন্দু হুসারি এবং সেকেন্ড অফিসার জুনুরঞ্জন দেউরি সহ বিশাল পুলিশ বাহিনী। পুলিশ দ্রুত দুর্ঘটনাস্থল থেকে লরি ও মোটরসাইকেলটি নিজেদের হেফাজতে নেয়। স্থানীয় মানুষের অভিযোগ, এই ধরনের দুর্ঘটনার জন্য দায়ী সড়কের দুই পাশে অবৈধভাবে পার্কিং করা গাড়ি। তারা জানান, এলাকাটি একটি বাজার হওয়ায় এখানে অনেক লাইন হোটেল, গ্যারেজ এবং বাণিজ্যিক প্রতিষ্ঠান রয়েছে। দূরপাল্লার লরিগুলো প্রায়ই খাবার খাওয়ার জন্য বা মেরামতের জন্য সড়কের ওপর দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে থাকে, যা যান চলাচলে ব্যাপক বাধা সৃষ্টি করে। এর আগেও এই এলাকায় বেশ কয়েকটি দুর্ঘটনা ঘটেছে। স্থানীয়দের দাবি, পুলিশ ও জেলা প্রশাসন অবিলম্বে এই অবৈধ পার্কিং বন্ধ না করলে এই ধরনের ঘটনা ঘটতেই থাকবে। স্থানীয়দের ক্ষোভের কারণ, বারবার অভিযোগ জানানো সত্ত্বেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এদিকে জানা গেছে, এদিনই শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্ত শেষে প্রয়াতের দেহ বাড়িতে নিয়ে আসা হয়। এই দুর্ঘটনায় গোটা ভাগা অঞ্চলে শোকের ছায়া নেমে এসেছে। এই ছিল আজকের বিস্তারিত তথ্য। ভিডিওটি যদি সামান্য পরিমাণ প্রয়োজনীয় বলে মনে হয়, তাহলে ভিডিওটিতে একটি লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।